সুলাইমান সুলাইমানিতে হঠাৎ করে নিচের থেকে একটা নিচের থেকে তখতে সুলাইমানিরে বাড়ি দিয়া উপরের দিকে যেতে সুলাইমান আলি উনি দেখলেন কি উপরে গেল দেখে আল্লাহর এক বান্দা কৃষক জমিনে কৃষি কাজ করতেছে পয়গম্বরের তখতে সুলাইমানি দেখে সে আশ্চর্যান্বিত হয়েছে আর এটা কাঠের তক্তা এটা বিমানের মতো বিনা ইঞ্জিনে বিনা তেলে পয়গম্বর রেলওয়ে চলতেছে এটা দেখা সে বলেছে সুবাহ জোরে আওয়াজ করে বলেন আরো জোরে করে আওয়াজ করে বলেন এটা মুখ দিয়ে বলছি আর এই সুহাদ আল্লাহটা তখতে সুলাই মানির পাঠ দিয়া সাথে সাথে উপরের দিকে চলে গেছে তো পয়গম্বর তখ্তটা নামায়া তাকে বলেন আল্লাহর বান্দা বেশি বেশি এরকম ভালো শব্দ মুখে উচ্চারণ করবা সব মানুষ ইজ্জতওয়ালা মানুষ না আল্লাহ দুনিয়াতে কবরে হাসরে সকলকে ইজ্জত দেন না দিবেন না ইজ্জত আল্লাহ পাকের সান সকল ইজ্জতের মালিকানা একমাত্র আল্লাহ যদি চায় দুনিয়াতে কবরে হাসরে যদি ব্যাজ্জত থেকে বাঁচতে চায় ইজ্জত যেটা ইজ্জত এটা অনেক দামি ধন ইজ্জত কামাই করতে একটা মানুষের জিন্দিগি শেষ হয়ে যায় ইজ্জতের উল্টা হলো বেজ্জত বেজ হইতে বেশি সময় লাগে না মুহূর্তের মধ্যে মানুষ বেজ্জত হয়ে যায় ইমামে গজালী রহমাতুল্লাহ সুন্দর একটা কথা বলেছেন কেউ যদি জ্ঞান ভুলে যায় তো জ্ঞান অর্জন করা যায় কারোর যদি ধন হারায় যায় তো ধন কামাই করা যায় কিন্তু কারোর যদি ইজ্জত চলে যায় তো এটা কামাই করা যায় না আল্লাপাক ইমাম হাজারি বলেন আল্লাপাক ইজ্জত এগুলোকে বানাইয়া এগুলোরে এক জায়গায় রেখে দিছে মানুষ যদি চারটা থাকে তো চারজনের কথা কয় না তো গজালি বলে ইজ্জত দৌলত ইল দৌলতাক এক জায়গায় রেখে দিছে তো একটা আর একটা লোকের কথা কয় ওই তোর নাম কি আপনারা আমরা এক জায়গায় বসলে একজনের আরেকজনের নাম জেগে না হ্যাঁ

নাড়া চালাতেন কি সুন্দর দেখা যায় দেখেন জবান খুলে আওয়াজ করে বলেন সুবহান আলহামদুলিল্লাহ ছিলেন হাত তুলতে বলছি তুলছেন না দিতে বলছি দিছেন আমি খুব সংক্ষেপ কিছু কথা বলার এরাদা কিন্তু আমার ডিস্টার্ব দিবেন না ডিস্টার্ব দিলে আমি কথা বলবো না জামগো আসতে গেলে বুঝলেন ভালো না না লাগলে বাচ্চা আরাম করেন এত লম্বা সময় থাকা ঠিক না কিছু সময় আরামের দরকার আছে না ঘুমান গা এখানে থাকলে চুপ করে বহে বইয়া নির্মিলি কিছু কথা শুনে কারোর যেমন হাসিনা আমার হাতে হ্যান্ডকাপ লাগাই রাখছিল আপনার হাতে কেউ হ্যান্ডকাপ লাগাই আমি হাসপাতালে ছিলাম তাও আমার গরু যেমন বাইন্দা রাখে এরকম রাখছিল ঠিক আছে আপনারা তো কেউ বাইন্দা রাখেনি বাচ্চা আরামে ঘুমান যে লেবেন নিচে ঢুকে করেন আর শীতের দিন না তো গরম ঠিক আছে বালিশের উপরে মাথা দেন আরাম একটা ঘুম দেন কিন্তু যদি এখানে থাকেন তাহলে সব কাম বাদ দিয়ে এক কাম করেন বয়ান তাতে যদি অল্প সময় শুনেন অল্প অনেক দিন স্মরণ থাকবে এবং এখান থেকে আপনার ইব্রত হাসিল করার তৌফিক হয়ে যাবে এবং মহান আল্লাহ খুশি হয়ে যাবে যে কোনো কাজ খুশু খুশুর সাথে না করলে এটা আল্লাহ নেয় না যদি মন দিয়ে পড়ে তার নামাজ দিব নামাজ নেয় হুজুরি কালাব ছাড়া যদি নামাজ না নেয় বাকিগুলা নিব হুজুরি কলপ নেয় একটা হুজুরি কলব আছে সেই হুজুরি কালবটা নিয়ে বইসা কিছু কথা শোনা আমি জিজ্ঞাসা কর বলতেছিলাম আপনাদেরকে যে তিনটারে এক জায়গায় রাখছে তো ইমাম গাজ্জালী বলে কি কি इज्जत দौलत ইলম হিকমত এই তিনটা আর কিচ্ছু না ওই যে ইলম আর হিকমতটা একটা বানাত না একটু না তুমিছি তিনটা আপনার কনসেপ্ট বুঝানোর জন্য এটা কইছি একটা রাখে জিজ্ঞেস আহ তোর নামগিরি আমার নাম ইলিম যে মেহনত করে তার কাছে থাকি মেহনত বাদ দেয় চলে যাই আবার যদি মেহনত করে আবার আসি অনেকে দেখবেন বুড়া বয়সে করে করে না

আরে যায় আবার মেহনত করে আমি তার কাছে আবার ঠিক আছে আমার নাম তুই তো তোর নাম কি আরেকটা কয় আমার নাম হলো দৌলত হ্যাঁ বৈশাখ আমিও কখনো কখনো একজনের কাছে থাকি আবার ওখান থেকে চলে যাই আবার ফেরত আসি অযোধ্যা ইউবা আলা ইসারা এক সময় অনেক ধন অনেক আওলা আবার আঠারো বছর অসুস্থ কিছু নেই না ছেলে সন্তান আছে না টাকা পয়সা আছে বাগানের ভেতরে জঙ্গলে থাকে আবার আল্লাহ তা আল্লাহ ওনাকে ধন দান করছেন ওনার উপরে দিন আর দীর্ঘামে বৃষ্টি দিচ্ছেন দৌলত বলে আমি কখনো থাকি আবার যাই আবার আসি আল্লাহ যখন যাইতে কয় তখন যাই আবার আইতে কয় আই আপনার নাম কি হে কয় আমার নাম ইজ্জত আমি যদি একবার কারোর কাছ থেকে চলে যাই আর ফেরত আসি না অর্থাৎ ইজ্জত যদি একবার কারোর নষ্ট হয়ে যায় সে ইজ্জতের জায়গায় জীবনে আর কোনদিন সাজানো করে যেতে পারে না ইজ্জত কামাই করতে অনেক মেহনত করতে হয় কিন্তু এক মুহূর্তের ভেতরে ইজ্জত নষ্ট হয়ে চলে যায় এক নকতা নে মুঝে মুহরিম সে মুজিরিম বানা দিয়া

সাধনার মুআল্লিমুল মারাইকার ইজ্জতের মাকাম মুহূর্তের ভেতরে লানতের দক্তা হয়ে গলায় ছিলা গেছে ইমামে গাজালি رحمۃ বলেন যে একটা বিল্ডিং করতে অনেক সময় লাগে এটার ফাউন্ডেশন দাও এটা পিলার গড়ো এটা ইট দিয়া গাঁথনি দাও প্লাস্টার করো রং করো কত কষ্ট লাগছে কিন্তু পঁচিশ তালা বিল্ডিং ভাঙতে একটা বম সেটিং করে দিবে মাটির নিচে মুহূর্তের ভেতরে ভেঙ্গে জায়গায় পড়ে যাবে বিদেশে তালা টাওয়ার এটা মুহূর্তের ভেতরে জায়গায় শেষ করে ভেঙে ফেলে আবার নতুন করে ওখানে তালা নির্মাণ করে পঞ্চাশ তালা যেটা নির্মাণ করতেছে এইটা নির্মাণ করতে কিন্তু বছরের পর বছর লেগে যায় কিন্তু এটা ভাঙতে মুহূর্ত একটা তরকারি যদি কেউ রান্না করে তাহলে তরকারিটা রান্না করতে অনেক সময় লাগে বেগুন কুটছে পেঁয়াজ কুটছে মরিচ কুটছে সুন্দর করে বা দিছে এটারে জাল দিছে নুন তেল সব দিয়া চেক করে আজ বেলা কয় ফাইন অনেক সময় কিন্তু লাগছে কিন্তু এত মেঘনতের এক ডেক তরকারি যেটা পাকাইছে এটা নষ্ট করতে মাত্র এক মোট বালিয়ার মাটি উঠি খালি ছেটা দিবি মুহূর্তের ভেতরে সব বাজার আয়োজন যা করছিল সব মানুষের জিন্দে ইজ্জতটাও অনেক দাম ইজ্জত মানুষের কোন ধন নয় সকল ইজ্জত আল্লাহর জোর করে ইজ্জতের চেয়ারে থাকা যায় না যদি থাকা যায় তো তাহলে সে কাছিনা থাকতে পারবে তোর সা তো ইজ্জত দাতা কে জোরে আওয়াজ করে বলেন তিনি যাকে খুশি ইজ্জত দেন যাকে খুশি তিনি করে দেন এই ইজ্জতের মালিকানা একমাত্র আল্লাহ আল্লাহ বলেন তোমরা কি ইজ্জত চাও মান ইউরিদুল ই যে কেউ ইজ্জত চায় তার জন্য রবের এলান হলো ইজ্জত কিন্তু দলের কাছে না ইজ্জত কিন্তু টাকার ভেতরে না ইজ্জত কিন্তু মালিকানা একজনের কাছে সকল ইজ্জত কার জোরে আওয়াজ করে বলেন সব ইজ্জত আল্লাহ সব ইজ্জত আল্লাহ পাকের তোমরা যদি কেউ ইজ্জত চাও তাহলে আল্লাহর কাছ থেকে ইজ্জত নিতে আল্লাহ বলেন আল্লাহ কাকে ইজ্জত দান করবেন আল্লাহ বলেন আল্লাহ ইজ্জত দিবেন তাকে যার কথা সুন্দর কাজ সুন্দর ইলাই মুক্তাই বৌ আল্লাহ মালু ছোৱালীসমূহ ইয়ার ফাও যার মুখের কথা সুন্দর যার আমল সুন্দর কাজ সুন্দর এই দুই জিনিসের সৌন্দর্য যার আছে তাকে আল্লাহ দুনিয়াতেও ইজ্জত দিবেন কবরেও ইজ্জত দিবেন হাসেরও মহান আল্লাহ তাদেরকেই ইজ্জতের জান্নাত দান করবে

সুলাইমান আলাইহিসসালাম উনি দেখলেন কি উপরে গেল দেখে আল্লাহর এক বান্দা কৃষক জমিনে কৃষি কাজ করতেছে পয়গম্বর এক تخت সুলাইমানের দেখে সে আশ্চর্যন্নিত হয়েছে আর এটা কাঠে তপ্তা এটা বিমানের মতো বিনা ইঞ্জিনে বিনা তেলে পয়গম্বর রুই লয়ে চলতেছে এটা দেখে সে বলেছে সুবহানাল্লাহ জোরে আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ আরো জোরে করে আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ এটা মুখ দিয়ে বলছি আরে সুবহানাল্লাহটা تختে সুলাইমানের পাশ দিয়া সাথে সাথে উপরের দিকে চলে গেছে তাও পয়গম্বর তস্তার নামায়া তাকে বলেন আল্লাহর বান্দা বেশি বেশি এরকম ভালো শব্দ মুখে উচ্চারণ করবা

কথা যে এটার কোরা হলো জমিনে কিন্তু আগা কোথায় জীবনে কেউ যদি এই কথাটা মুখে একবার উচ্চারণকারী হইয়া যায় তো এটা এমন কালিমায় তাই যে এটা উচ্চারণ করার সাথে সাথে সে জান্নাতের উপযুক্ত হয়ে যায় মানপাল

জীবনের শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ সে জান্নাতে চলে যাবে আল্লাহর বলেন যার হৃদয়ে থাকবে লা ইলাহা ওই অবস্থায় যদি কেউ মারা যায় তো কালিমা তাইয়্যিব হৃদয়ের ভেতরে ইমানের সাথে থাকার কারণে মহান আল্লাহ মৃত্যুর সাথে সাথে তাকে इज्जতের জান্নাত দান করবে

এটা কিন্তু পদস্খলনের চাইতে অনেক বেশি ভয়ঙ্কর মুখস্খলন দিয়া মানুষের ইমান নষ্ট হয়ে যায় বেঈমান হয়ে যায় মুখের কথা কারণে মুখের কথার কারণে একজন হয় মুমিন পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুমিন আর বলছে আল্লাহ নাই নাউজুবিল্লাহ এটা মুখে বলছে তাইলে কি ইমান কারণ যে নাই এটা আল্লাহ সর্বত্র ঈর্ষা আল্লাহ কোন সহযোগী লাগে না আল্লাহ কোনো শারিক নাই করেছে তো ইন্না শের কালা জুলমুন আজিম আল্লাহ পাকের এই ইজ্জতের উপরে কেউ যদি আক্রমণ করে তাহলে এটা সবচেয়ে বড় অপরাধ আল্লাহর ইজ্জতে আক্রমণ করলে যেমন ইমান নষ্ট হয়ে যায় কিছু কিছু জিনিস আছে সেগুলো আল্লাহ যেমন রসুল্লাহ কিতাবুল্লাহ আপনার বাবার আক্রমণ করলে যেমন আব্বারের বাড়ি দিতে পারলাম না তো আব্বার জামারে বাইরে ওই যে আমাদের দেশে আন্দোলন যখন হয় তখন দেখবেন কি জ্বালায় কুপত্ত লিকা কুষণ কুসুপত্র এটা জ্বালায় এটা ঘেরা জ্বালাইছে এটা পুষের একটা জামা জ্বালাইছে মনে করে